আজ তোমার জন্মদিন, জীবন হোক তোমার রঙিন, সুখ যেন না হয় বিলীন, দুঃখ যেন না আসে কোনো দিন। তো শুভ জন্মদিন। তো এটা আমার ননদের জন্মদিনের ভিডিও। তো জন্মদিনের ভিডিওটা অনেক দিন আগেই বানানো ছিল, কারণ জন্মদিনটা ছিল চৌঠা জানুয়ারি। তো প্রায় অনেকটা দিন কেটে গেছে, এই ভিডিওটা আপলোড করা হয়নি। তো ভাবলাম ফাইনালি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ফেসবুকে দেওয়া আছে। তো এই ভিডিওটা সবার সঙ্গেই শেয়ার করছি। তো যাই হোক, দেখো আমার ননদের জন্মদিন। তো এই জন্মদিনের দিন একটা কথাই বলবো, সূর্যের মতো উজ্জ্বল হও, সাগরের মতো হও চঞ্চল, আকাশের মতো হও উদার, আর ঢেউয়ের মতো হও উজ্জ্বল। তো যাই হোক, এখানে দেখো সবাই আশীর্বাদ করছে। এখানে আমার কাকা শ্বশুর আগে ওকে আশীর্বাদ করছে, তারপরে আমার কাকি শাশুড়ি, সবাই এক এক করে আশীর্বাদ করবে।
আগে নমস্কার, আগে দাঁড়া।
রাত্রেবেলা কেক কাট কেক কাটা হবে, দুপুরবেলা কিছু রান্নাবান্না হয়েছে ওদের, ওর জন্যে এই যে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো কী কী, ও তো মাছ খায় না, সবজিও খায় না, তবু পাঁচ রকম ভাজা, একটু ডাল দিতে হয়, সেগুলো দেওয়া হয়েছে।
পায়েস পায়েস, প্রদীপের তাপ, প্রদীপের তাপ দি। এটা পায়েস
কি বলবো, কিছুই খেতে চায় না। কালকে একটু দুধ পুলি বানিয়েছিলাম আর ক্ষীরের পাটিসাপটা বানিয়েছিলাম, সেটাও দেওয়া হয়েছে। ও কিছুই খায় না, ও চিকেনটা খেতে ভালোবাসে, আর কিছু না। তো যাই হোক, পায়েস বানানো হয়েছিল, মিষ্টি। এখানে একটা জানো মিষ্টির দোকান চালু হয়েছে, মানে বাঙালি মিষ্টির দোকান। তো সেখান থেকেই রসগোল্লা, কারণ ও রসগোল্লা খেতে খুবই ভালোবাসে। তো তার ভিডিও আমি ওই দোকানটাতে গেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, ওর মা ওকে আশীর্বাদ করছে, পায়েস খাইয়ে দিচ্ছে। আজকে জন্মদিন, ওর একটা, ওর জীবনে একটা স্পেশাল দিন। তো যাই হোক, খুব বড় হয়ে উঠুক, বড় হোক, ভালো একটা মানুষ হোক, আর কিছু না, মানে যাই হোক, মানে একটা মানুষ হওয়া, সবথেকে মানুষ হওয়াটা দরকার।
নিয়ে নাও, নিয়ে নাও, এই ভাতের মধ্যে
তো যাই হোক, এটা ওর মাসি, মাসিও আশীর্বাদ করে নিচ্ছে। আর ও এত পাকা পাকা কথা বলছিল, কি আর বলা যাবে মানে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই যে দেখো মাঝে মাঝে দুষ্টুমিও করছে।
হাত দিস না, দাঁড়া একটুখানি দাঁড়া, হয়েই গেছে।
তো যাই দেখো পায়েস খাইয়ে দিচ্ছে ওর মাসি।
চকলেটগুলো দিলে না কাকিমা?
তো আমার ভিডিওটা মানে আমি ওকে মানে পায়েস খাইয়েছি, তোমরা ভিডিওটা দেখেছো।
চকলেটগুলো সাজিয়ে নিয়ে সে রাত্রেবেলা ঠিক আছে,
তো যাই হোক, একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, ওর সঙ্গে কতটা আমি খুনসুটি করছিলাম।
মনেই নেই।
তো যাই হোক, এই যে দেখো, এবার তোমরা দেখতে থাকো।
আমি জানি না, ওই জন্য তোর কাছে জিজ্ঞাসা করছি, তুই সব জানিস। সবগুলো দিবি?
চলে এসছি। আরে এই আঙুলে কেন করছো?
তুই বেশি বকিস না। তুই কি খাবি? একটা লেগ পিস দিবি না, আগে পয়সাটা দিয়ে দিই।
আমি নিজে লেগ পিস খাবো, পায়েসটা খাওয়াবি না।
না পায়েস খাবো না, লেগ পিসই খাওয়াবো।
এই
হুম, রাখ রাখ রাখ,
দেখছে আবার।
আরে রাখ না, লেগ পিস খাওয়াবো তোকে, তোকে আগে একটুখানি পায়েস দিই, বেশি না একটুখানি।
এবার যাও।
যাবো না, ধর। এ ফটো তোল, খা খা, ঠিক আছে? এই নমস্কার কর, এনে জল খা একটু, বাঁ দিয়ে যাচ্ছে। নমস্কার কর, নমস্কার কর। হ্যাঁ চল।
তো দেখো দুপুরের খাওয়া দাওয়া পর্ব তো মিটে গেছিলো। তারপরে দেখো এখন অনেকটাই মানে রাত সন্ধে হয়ে গেছে। তো আমরা আমি অনেকক্ষণ আগে থেকে আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে দেখো ওখানে বিরিয়ানি আলু ভাজা আছে, আর এই যে দেখো এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, কারণ আজকে বেশি কিছু রান্না হবে না। ওইদিকে কাকিমা হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান হবে, তার জন্যে সেটা মানে ব্যাটারটা বানাচ্ছে। এদিকে ফুলকপিটা আমি ভাবিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজের বেরেস্তা হচ্ছে। তো যাই হোক এখানে রান্নাবান্না চলছে। আর এদিকে দেখো আমার ননদ এই যে সেজে গুজে রেডি হয়ে গেছে। এই ড্রেসটা আমরাই দিয়েছি, সেদিন প্যান্টালুন্সে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক কেমন লাগলো ড্রেসটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক চলো এখন কেক কাটাকাটি মানে কেক কাটা হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday dear Steffi.
Happy birthday to you.
May I God bless you.
May, may God bless you.
You. দেখেছো এখনকার
তোকে খাবে।
মারে দে বাবারে দে, মাকে দে, যা শুনে নিয়ে যাও।
এই বসো, তোমরা বসো, যাও কাছে যাও, ওখানে যাও।
পড়ে গেল।
তো কেক কাটার পর্ব চলছে এখন। তো ওর হচ্ছে মানে মুডটা একদম অফ ছিল, কারণ হচ্ছে আগে জানতে পারিনি, পরে জানতে পারলাম যখন কেকটা আনতে যাচ্ছিলো তখন ও বলছিল যে আমাকে কেউ গিফট দেয়নি। এই যে আমরা জামা দিয়েছি, আর একটা মানে কাকার বন্ধু যে আছে সেও সেও ড্রেস দিয়েছে, সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক ওর ড্রেসটা ও গিফট নয়, ওর চাই হচ্ছে kitchen set, ওটাই হচ্ছে গিফট। এই যে দেখো মেকআপ করেছে, প্রথমে তো মেকআপ মানে মুখে কিছু লাগাতেই চাইছিল না, সাজগোজ করতেই চাইছিল না। ও দাদাকে বলছিল, কাকাকে বলছিল, মানে ওর বাবাকে বলছিল যে কেউ আমাকে গিফট গিফট দিচ্ছে না, জন্মদিন করার দরকারই নেই, এরকমভাবে বলছে। তারপরে যখন ওর বাবা একটা মানে kitchen set এনে দিল ট্রলিওয়ালা, তো সেটা দেখে ওর খুব আনন্দ, ওটাই মানে ওর আর কিচ্ছু চাই না, ওইটাই হলেই ওর যথেষ্ট। তো যাই হোক এই যে ডল হচ্ছে কেক অর্ডার দিয়েছিল, তো ওর পছন্দের। তো এই যে দেখো এখন চলছে খাওয়া, কেক খাওয়া, কেক মাখা। ও তো মুখে মোটে কেক লাগাতে দেবে না, আমি দেখো জোর করে লাগিয়ে দিয়েছিলাম, প্রথমে লাগাচ্ছিল না, তো সবাই বললো যে একটু লাগা, তোর আজকে জন্মদিন, তো ওই জন্য একটু লাগিয়ে দিলাম। তারপরে দেখো এরকম একটু ফটো তোলা, ভিডিও করা, এটাই চলছে। তারপর বললাম আমাকে, ও নিজেই খেয়ে নিচ্ছিলো কেকটা, কেটে তো ও নিজেই খেয়ে নিয়েছে, আমি ওকে মাখাতে দেবো না মুখে। তো তারপরে দেখো না, আমি বলছি না ভেবে আর লাভ নেই, একটুখানি মুখে একটুখানি লাগাতে বলেছি, কতটা লাগিয়ে দিয়েছে দেখেছো।
চালা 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 চালা,
ননদরা এরকমই হয়। তারপরে দেখো ওর গিফট খোলা হয়েছে, তো গিফট খুলে এই যে দেখো, এই যে গিফট, ওটা হচ্ছে এটা ওর বাবা দিয়েছে।
ঠিক আছে চালা, না যাবে না যাবে না, চালা,
যাচ্ছি দিদার বাড়ি।
তো এই যে দেখো এটাই ওর কাছে মানে সেরা গিফট হয়ে গেছে।
ঠিক আছে যা।
এইটা আমার।
তো যাই হোক, এই যে গিফটটা তোমাদের কেমন লাগলো আমাকে আমাকে অবশ্যই জানাবে।
পাগলি।
এটা হচ্ছে দেখো ওটা ওই মানে আর একটা মানে ওর বাবার বন্ধুর ছেলে, দেখতে পাচ্ছ, ওটা ওর একটা দাদা হয়, তো ওরই রিটার্ন গিফট, তো ওই খুলে নিল গিফটটা, আর কি কর করা যাবে। তো যাই হোক, ও এত দুষ্টু সেটা আর কিছু বলার নেই। তো যাই হোক, এই যে ওর একটা রিটার্ন গিফট দেওয়া হয়েছিল, ওর দেখো খুলে দেখিয়ে দিল, তো কেমন দুষ্টু। আর এই যে দেখো ওর গিফটটা ও এটা নিয়েই আছে, মানে আর ওর আর কিছু চাই না, ওটাই চাই, মানে ওটাই ওর দরকার। তারপরে দেখো ওই যে আর একটা মানে কাকার বন্ধু যে ড্রেসটা দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো জিন্স আর এই যে টপ, ওর একই কালারের টপ হয়ে গেছে, দেখো একদম কালারটা একই সেম। তারপরে দেখো এই যে ওর যে kitchen set সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছে।
এটা হচ্ছে ইন্ডাকশান, ইন্ডাকশান,
এই যে দেখো ওটা ইন্ডাকশান, ইন্ডাকশান ওর নিচে অনেক কিছু জিনিসই আছে, এর জন্য ব্যাটারি লাগবে, ব্যাটারিটা ঘরে নেই,
দেখো তো কি করে চলে, সবাই সুন্দর। আর কি আছে দেখি, আর কি কি ফাংশন আছে দেখি।
এটা খোল,
মানে কিনে এনে তারপরে লাগাতে হবে। তারপরে দেখো এই যে নিচে দেখো সব হাঁড়ি কড়া সবই আছে।
এটা সব সেট করতে হবে।
তো এটা পেয়ে ও যে এত খুশি এত খুশি সেটা আর বলার কিচ্ছু নেই।
না না, গেম চালাতে গিয়ে সরাতে হবে।
তো দুদিন পরে এটা তো কাজটাই চলে যাবে, তবুও একটা আর কি করা যাবে।
এগুলো সব সেট করতে হবে।
ওর এত মানে ওর শুধু পছন্দ হচ্ছে কি বলো তো, ওর পছন্দ হচ্ছে kitchen set.
দাদা শুধু বলছে নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক দেখো কেকটা সরিয়ে নেওয়া হচ্ছে, আর এখানে দেখো কেক মানে কেক সবাইকে একটু দেয়া হবে, আর ফুলকপির মাঞ্চুরিয়ান করা হয়েছিল সেটাই দেয়া হলো সব প্লেটে, একটু চিপস এটা দিয়েই সবাইকে দেয়া হবে। তো চলো আমরা একটু টিফিন খেয়ে নিই, তারপরে আবার রান্নাবান্না কিছুটা বাকি আছে, মানে রান্না চিকেন সবই হয়ে গেছে, এখন একটু দমে দেবো। এই যে দেখো চলে এসেছি, তাড়াহুড়ো মানে অনেকটা রাতও হয়ে গেছে, এই দমে দিচ্ছি বিরিয়ানি। তো যাই হোক চলো তারপরে দমে দিয়ে তারপরে কেটে কুটে মানে বার মানে দমে প্রায় দশ পনেরো মিনিট দেবো, তারপরে সবাইকে খেতে দেবো। আজকে বেশি কিছু রান্না হয়নি, কারণ হচ্ছে বিরিয়ানি হয়েছে আর চিকেন চাপ হয়েছে। চিকেন চাপটা দুপুরেই বানিয়েছিলাম একেবারে, কারণ কাকিমার দিদি মানে আমার ননদের মাসি ওরা রাত্রেবেলা আসবে না, তো তার জন্য দুপুরবেলা এসেছিলো। তো ও একেবারে চাপটা বানানো হয়েছিল, চাপটা আবার কী দিয়ে খাবে তার জন্যে পোলাও পোলাও বানানো হয়েছিল।
একটু সাদা পোলাও বানানো হয়েছিল, ফ্রায়েড রাইস নয়, পোলাও, একটু কাজু কিশমিশ দিয়ে একটু ফ্রাই করে দেওয়া হয়েছিল। তো পোলাওটা বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। আমরা যখন কোথাও জার্নি করি, ট্রেনে ট্রেনে যাই, তখন আমরা হচ্ছে ওই পোলাওটা বানিয়ে বানাই। তো যাই হোক, এবার দেখো আমরা এই যে বিরিয়ানিটা এ করে নিচ্ছি, সার্ভ করে দেবো, মানে সবাইকে খেতে দেবো। আর এই যে দেখো চিকেন চাপ, তো সবাইকে খেতে দিই। তো চলো, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।